হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে ক ক কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় অঙ্কাল দেখে ভয় হয় খ খ খতে খরগোশ খরগোশ খতে খরগোশ ছানা দৌড়ে বেড়ায় খরগোশ ছানা দৌড়ে বেড়ায় গ গ গতে গাড়ি গতে গাড়ি গাড়িতে চড়তে অনেক মজা গাড়িতে চড়তে অনেক মজা ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত উম উমো উমোতে ব্যাং উমোতে ব্যাং ব্যাং ডাকে বর্ষা হলে ব্যাং ডাকে বর্ষা হলে চ চ চতে চশমা চতে চশমা চশমা পরো রোদে গেলে চশমা পরো রোদে গেলে ছ ছ ছতে ছবি ছতে ছবি মোবাইল দিয়ে ছবি তুলি মোবাইল দিয়ে ছবি তুলি বর্গের জ বর্গের জ বর্গের জতে জাহাজ বর্গের জতে জাহাজ জাহাজ চলে ঢেউয়ের তালে জাহাজ চলে ঢেউয়ের তালে ঝ ছ ঝতে ঝর্ণা ঝতে ঝর্ণা ঝর্ণা দিয়ে পানি পড়ে ঝর্ণা দিয়ে পানি পড়ে ইয় ইয় ইতে মিয়া ইয়তে মিয়া মিয়া সাহেব যাবে হাতে মিয়া সাহেব যাবে হাতে ট ট ততে টিয়া পাখি ততে টিয়া পাখি টিয়া পাখির লম্বা লেজ টিয়া পাখি লম্বা লেজ ঠ ঠ ততে ঠোঁট ততে ঠোঁট ঠোঁটটি পাখির অনেক বড় ঠোঁটটি পাখির অনেক বড় ড ড তে ডিম তে ডিম ডিম খেলে শক্তি হয় ডিম খেলে শক্তি হয় ঢ ঢ ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি ভাইয়া ঢোল বাজায় ঢুলি ভাইয়া ঢোল বাজায় মধ্যন্ন মধ্যন্ন মধ্যন্নতে লবণ মধ্যন্নতে লবণ লবণ বাড়ায় খাবারের স্বাদ লবণ বাড়ায় খাবারের স্বাদ ত ত ততে তবলা ততে তবলা তবলা বাজায় নাচের তালে তবলা বাজায় নাচের তালে থালা থালা ভরা পিঠা চাই ভরা পিঠা চাই দতে দোয়েল ততে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ হতি ধান হতি ধান ধান কাটে চাষি ভাই ধান কাটে চাষি ভাই তন্তন্য তন্তন্য তন্তন্যতে নদী তন্তন্যতে নদী নৌকা চলে নদীর জলে নৌকা চলে নদীর জলে প প পতে পতাকা পতে পতাকা পতাকা দোলে বাতাসে পতাকা দোলে বাতাসে ফ ফ ফতে ফুল ফতে ফুল ফুল দেখতে অনেক সুন্দর ফুল দেখতে অনেক সুন্দর ব ব বতে বই বতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতে ভেড়া ভতে ভেড়া ভেড়া দেখো ঘাস খায় ভেড়া দেখো ঘাস খায় ম ম মতে মাছ মতে মাছ মাছ জলে খেলা করে মাছ জলে খেলা করে অন্তুজ্য অন্তুজ্য অন্তুজ্যতে জাদু অন্তুজ্যতে জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় ভয় শূন্য র ভয় শূন্য র ভয় শূন্য রতে রাজা ভয় শূন্য রতে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল ল লতি লাউ লতে লাউ লাউ একটি পুষ্টিকর সবজি লাউ একটি পুষ্টিকর সবজি তালিবর্ষ তালিবর্ষ তালিবর্ষতে শিয়াল তালিবর্ষতে শিয়াল শিয়াল অতি চালাক প্রাণী শিয়াল অতি চালাক প্রাণী মধ্যাহ্ন স মধ্যাহ্ন স মধ্যাহ্ন সত্যে সার

চিয় কিয়তে ক্ষমা ক্ষিয়তে ক্ষমা ক্ষমা মহত্বের লক্ষণ ক্ষমা মহত্বের লক্ষণ ধয় শূন্য র দয় শন্য র দয় শূন্য রথে পাহাড় ধয় শুন রথ পাহাড় পাহাড়গুলো অনেক উঁচু পাহাড়গুলো অনেক উঁচু ধয় শূন্য র ধয় শণ্য র ধয় শূন্য রথে আষাঢ় ধয় শুন রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্তীয় অ অন্তস্তীয় অ অন্তস্তীয় অ তে গয়না অন্তস্তীয় অ তে গয়না গয়না পরে বধু সেজেছে গয়না পরে বধু সেজেছে খন্ডত্ব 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 তে মহৎ খন্ডত্ব তে মহৎ গরীবকে সাহায্য করা মহৎ কাজ গরীবকে সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুসর অনুসরতে সিংহ অনুসত্তি শিং হরিণের মাথায় লম্বা শিং হরিণের মাথায় লম্বা শিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গতে দুঃখী দুঃখী মানুষকে বাসবে ভালো দুঃখী মানুষকে বাসবে ভালো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদের আলোয় জগৎ হাসে চাঁদের আলোয় জগৎ হাসে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি ক ক কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ খ খতে খরগোশ খতে খরগোশ খরগোশ ছানা দৌড়ে বেড়ায় খরগোশ ছানা দৌড়ে বেড়ায় গ গ। গতে গাড়ি করতে গাড়ি গাড়িতে চড়তে অনেক মজা গাড়িতে চড়তে অনেক মজা ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোরা। ঘোড়া ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত উম উম উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষা হলে ব্যাং ডাকে বর্ষা হলে চ চ চতে চশমা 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 পরো রোদে গেলে চশমা পরো রোদে গেলে ছ ছ ছতে ছবি ছতে ছবি মোবাইল দিয়ে ছবি তুলি মোবাইল দিয়ে ছবি তুলি বর্গের জ বর্গের জ বর্গের জতে জাহাজ বর্গের জতে জাহাজ জাহাজ চলে ঢেউয়ের তালে জাহাজ চলে ঢেউয়ের তালে ঝ ছ ঝতে ঝর্ণা ছতে ঝর্ণা ঝর্ণা দিয়ে পানি পড়ে ঝর্ণা দিয়ে পানি পড়ে ইয় ইয় ইয়তে মিয়া ইতে মিয়া মিয়া সাহেব যাবে হাতে মিয়া সাহেব যাবে হাতে ট ট ততে টিয়া পাখি ততে টিয়া পাখি টিয়া পাখি লম্বা লেজ টিয়া পাখির লম্বা লেজ ঘ খ ঘ তে ঠ ঠ তে ঠ ঠ টি পাখির অনেক বড় ঠতে পাখির অনেক বড় ট ড ডতে ডিম ডতে ডিম ডিম খেলে শক্তি হয় ডিম খেলে শক্তি হয় ঢ ঢ ঘতে ঢোল হতে ঢোল ধুলি ভাইয়া ঢোল বাজায় ভুলি ভাইয়া ঢোল বাজায় ধ্যাধে লবণ লবণ বাড়ায় খাবারের সাত লবণ বাড়ায় খাবারের সবলা তবলা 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 বাজায় নাচের তালে তবলা বাজায় নাচের তালে থ থ থালা থতে থালা থালা ভরা পিঠা চাই থালা ভরা পিঠা চাই দ দ দ দোয়েল দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধ খতে ধান খতে ধান ধান কাটে চাষি ভাই ধান কাটে চাষি ভাই টন্ত্য তন্ত ন নদী তন্তু নদী নৌকা চলে নদীর জলে নৌকা চলে নদীর জলে প প পতে পতাকা পতে পতাকা পতাকা দোলে বাতাসে পতাকা দোলে বাতাসে ফ ফ ফতে ফুল ফতে ফুল ফুল দেখতে অনেক সুন্দর ফুল দেখতে অনেক সুন্দর ব ব পতে বই পতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতে ভেড়া ভতে ভেড়া ভেড়া দেখো ঘাস খায় ভেড়া দেখো ঘাস খায় ম ম মতে মাছ মতে মাছ মাছ জলে খেলা করে মাছ জলে খেলা করে অন্তর্জ অন্তর্জ অন্তর্জত্বের জাদু অন্তর্জত্বের জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় ভয় শূন্য র ভয় শূন্য র ভয় শূন্য রাতে রাজা ভয় শূন্য রাতের রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল ল লতি নাও লতে লাউ লাউ একটি পুষ্টিকর সবজি লাউ একটি পুষ্টিকর সবজি তালিবর্ষ তালিবর্ষ তালিবাস শিয়াল শিয়াল অতি চালাক প্রাণী শিয়াল অতি চালাক মধ্যাধে সার মধ্যে সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্তস্ব দন্ত স দন্ত সত্ত্বে সিংহ দন্ত সত্ত্বে সিংহ সিংহ হল বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হাতি হাতির উপর চড়তে মজা হাতির উপর চড়তে মজা খিওতে ক্ষমা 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 মহত্বের লক্ষণ ক্ষমা মহত্বের লক্ষণ ডর দয় শূন্য সুন্দর রতে পাহাড় দর্শন পাহাড় পাহাড়গুলো অনেক উঁচু পাহাড়গুলো অনেক উঁচু ধয় শূন্য র ধয় শূন্য র ধয় শূন্য রথে আষাঢ় ধয় শূন্য আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তঃস্থেও অ অন্তস্থীয় অতে তে গয়না অন্তঃস্থীয় অ তে গয়না গয়না পরে বধূ সেজেছে গয়না পরে বধূ সেজেছে খন্ডত্ব খন্ডত্ব খণ্ডত্বন্ডত গরিবকে সাহায্য করা মহৎ কাজ গরিবকে সাহায্য করা সিং হরিণের মাথায় লম্বা সিং হরিণের মাথায় লম্বা সিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গতে দুঃখী দুঃখী মানুষকে বাঁচবে ভালো দুঃখী মানুষকে বাসবে ভালো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদের আলোয় জগৎ হাসে চাঁদের আলোয় জগৎ হাসে বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আচ্ছা কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আই প্রেস করো এতে করেন নতুন বিদ্যুৎগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ